Hello friends, Bakuler Lifestyle সকলকে স্বাগত জানাই।
আরে ভাগ্যে যখন তখন নিয়ে যাবো, না
আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে রথযাত্রার বিকেলে আমি এখানে বসে আছি রথ দেখব বলে।
আমরা অন্য কোথাও ঘুরতে যাবো না, ফ্রেন্ডগুলো মিলে
ঘুম থেকে উঠেছি, আজকে খাবার দাবার একটুখানি পরেই করব, যেহেতু লুচি হবে তা রাত্রে গরম গরম লুচি লুচি হবে।
পাহাড় গড় পর্যন্ত ঘুরতে হবে না।
আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যায়, দুয়ারের সামনে দিয়ে। তো এটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার যে আমরা বাড়ি থেকে রথ দেখতে পাই। সবাই রেডি হয়ে যে আমরা বাড়ির বাইরে বেরিয়ে গেছি রথ দেখার জন্য। দু দুটো রথ আমাদের এখানে আসে। আর এখানে গান হচ্ছিল, কিন্তু সেই জন্য কপিরাইটের জন্য সাউন্ডটা মিউট করা আছে, তাছাড়া আবার কপিরাইট লিখে দিতে পারে। তো যাই হোক, আপনারা দেখুন আমার সঙ্গে আমাদের এখানে সামনে রথযাত্রা। এটা কিন্তু অন্য জায়গা থেকে আসে, আসানসোল থেকে। একটা হচ্ছে আমাদের এখানে, আমাদের গ্রামে যেটা হয়। তো আসানসোলের রথটা প্রত্যেক বছর ইস্কনের যে সেবায়তরা হয়, মানে ইস্কনের যে যারা থাকেন মন্দিরে, সেই সন্ন্যাসীরা এখানে এসে হরে কৃষ্ণ করে করে রথটা নিয়ে যায়। প্রত্যেক বছর কিন্তু যায় পেরিয়ে আমাদের রাস্তা হয়ে। তো দেখতেও ভালো লাগে, আর কোথাও আমাদের যেতেও হয় না রথ দেখতে। তো সকলে মিলে আমরা, মেয়েরা, আমি সবাই মিলে কিন্তু বাইরে বেরিয়ে গেছি দেখার জন্য। তারপর এবার আমাদের এটা কিন্তু আসানসোলের রথটা, এবার আমাদের গ্রামের এটা আসছে, তার জন্য আগে থেকে সব পতাকা নিয়ে রেডি। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে রথটা দেখুন, এনজয় করুন। আর ভয়েসটা আমি আর দিচ্ছি না, এখানে যেহেতু কীর্তনের আওয়াজ আসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আওয়াজ আসছে, ভজনের আওয়াজ আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা রথযাত্রা দেখুন, আমার সঙ্গে উপভোগ করুন। আর আসছি কালকে আবার কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।